Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি মোটামুটি এখন ভালো আছি। ঠান্ডা তো জোরটা লেগেই ছিল, জানোই তোমরা। তো এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। বেশ কিছুদিন ধরে ঘরটা ভালো করে গোছাতে পারিনি, শরীরটা এতটাই অসুস্থ ছিল। তো বিছানা চাদর টাদর চেঞ্জ করলাম, বালিশের ওয়ারগুলো পরিয়েছি, ওই দড়িগুলো মাকে বললাম একটু পরিয়ে দিতে। তো ঘরটার একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। দাঁড়াও, জানলায় জলও ঢেলে দিয়েছি, আর এখানে বালিশের মাথার বালিশের ওয়ারগুলোও পরিয়ে নিয়েছি। তো এবার যাব হচ্ছে চান করতে, চানটা করে নিই। হ্যাঁ, চান করে টোরে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? পুজো করব। এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। তো চলো চানটা করে আসি, তারপর দেখা হচ্ছে। টাটা। তো বন্ধুরা এই যে চান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো করবো। চলো পুজোটা করে নিই, ঠিক আছে? পুজোটা দিয়ে আবার আসছি তোমাদের সাথে। বেশি পারছি না বেশি বড় করতে ব্লগটা, কারণ শরীরটা তো জাস্ট একটু জ্বরটা কমেছে, ক্লান্তি ভাবটা আছে। তো চলো সঙ্গে থাকো। তো এই যে পুজো দেওয়া কমপ্লিট, আমার গোপু ঘুমিয়ে পড়েছে। চলো চলো বন্ধুরা, পুজো টুজো দিয়ে একদম মাথাটা তো আঁচড়ে নিলাম, এসে নিচে এসে চিকুকে খাইয়ে নি, ঠিক আছে? আর এই যে তোমাদের দাদা ভাই অনেক দিন পরে দেখালাম। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে বন্ধুরা দুপুরের মেনু, ভাত, শাক ভাজা, কাঁচা পেঁয়াজ আছে, এই যে ফুলকপি আলুর তরকারি, এটা হচ্ছে মাছের ঝাল বা টক কিছু একটা, খেয়ে জানাচ্ছি। আর এই চিকুর খাওয়া হয়ে গেছে। চলো, আমার মা একটা এই মাছের ঝাল দিয়ে গেল, ঠিক আছে? চলো খেয়ে নি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? চলো এখন একটু রেস্ট নেবো, একটু ফোনে কিছু কাজ করব, এডিট ফেডিট বাকি আছে, তারপরে আবার আসছি তোমাদের সামনে বিকেলবেলায়, ঠিক আছে? টাটা, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই দেখো, তোমাদের সাথে তো বোধহয় সেই দুপুরে লাস্ট দেখা হয়েছিল, তারপর আমি একটু বেরিয়েছিলাম, একটু গেছিলাম জেঠিমার বাড়ি। তো তারপরে এই এসে একটু রেডি হলাম ভিডিও বানানোর জন্য। তো একটু এই যে আমি কোথায় বসে আছি দেখো, বসে আছি টেবিলে। একটু রেডি হয়ে ভিডিও ভিডিও বানালাম, এরপর যাব ডিনার করতে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা কালকের ব্লগটা তো এন্ড করতে পারিনি, আর অনেক ছোট অনেক ছোট হয়ে গেছে। ভাবলাম আজকে দুটো পর্যন্ত যা মানে যা করব সেগুলো তোমাদের ব্লগে তুলে ধরবো, ঠিক আছে? তো এই যে আমার চিকু আর তোমাদের দাদাভাই, এই যে আর চা খাওয়া হয়ে গেছে আমার, মানে জানো তো তোমাদের দাদাভাই বাড়ি থাকলে চা দিয়ে বিস্কুট দিয়ে ভিড়ি খাই, ঠিক আছে। আর এই চিকুর দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে ওর বাবার সাথে। তো যাই হোক, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে বিস্কুটটা খেলাম, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আজকে দিন শুরু। চলো কানেরটা খুলে গেল, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করছি দুটো পর্যন্ত তোমাদের দেখিয়ে তারপর দুটোই ব্লগটা আপলোড করবো। টাটা। যে বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট এটা বুনি বানিয়েছে, দারুণ বানায়ও, ঠিক আছে। চলো খেয়ে নিই। বন্ধুরা, এই দুটো জানলায় জলটা ঢেলে নিয়েছি, এবার খাট বিছানা গুছিয়ে এই জানলাটায় জল ঢেলে সব পরিষ্কার করে আবার দেখাচ্ছি। তো এই যে ঘর দুয়ারগুলো বললাম তোমাদেরকে যে একবারে পরিষ্কার করে দেখাচ্ছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। হ্যাঁ চলো ঘরটা মুছেও নিয়েছি, চিকুকে ওদিকে খাইয়ে নিয়েছি। চিকু, এ চিকু আয়, চলো সবে চলো, চলো সবে চলো, চলো চলো মা সবে চলো। চিকু খাটে, এই যে এখন ঘুম করবে, ওনার তো আবার ফ্যান না চালিয়ে দিলে ঘুম আসবে না। চলো আমিও একটু ফ্রেশ হয়ে নেবো, দিয়ে গোপাল সেবা দিতে যাবো, ঠিক আছে? তোমাদেরকেও নিয়ে যাবো সঙ্গে করে। বন্ধুরা লাঞ্চ নিয়ে চলে এসেছি। এই যে গাজর বাটা, এটা বোধহয় মোরলা মাছের চচ্চড়ি করেছে মা, আর এটা হচ্ছে কাঁকড়া, my favourite. চলো আর চিকু খাট থেকে নেমে কোথায় শুয়েছে দেখো, গরম করছে ওর। চলো ভাত তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এই ভিডিওটা এখানে এডিট করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কিছুক্ষণের ভিডিও পাবে, তারপরে আবার ভিডিও করছি আজকে বিকাল থেকে, ঠিক আছে? চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও।